হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার মিনি মিলিটিয়া গেমসটি আপনাদের ফ্রেন্ডসদের সাথে মিলে খেলতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংস থেকে পোর্টেবল হটস্পট এবং আপনার মোবাইলের হটস্পটটি চালু করতে হবে। তো হটস্পটটি চালু করার পর আপনি ব্যাক করে আবার স্ক্রিনে যেয়ে আপনি মিনি মিলিটিয়া গেমসটি ওপেন করবেন। গেমসটি ওপেন হয়ে যাওয়ার পর আপনি থার্ড অপশন মাল্টিপ্লেয়ার ক্লিক করবেন। মাল্টিপ্লেয়ার পর second option death match and then third option LAN WiFi click করবেন। ক্লিক করার পর যেহেতু আপনি হটস্পট চালু করেছেন, তাই আপনাকে ডান পাশের একবারে নিচে হোস্ট ক্লিক করতে হবে। তাই আপনি হোস্টে ক্লিক করবেন। হোস্টে ক্লিক করার পর আপনি একটা পেজে চলে আসবেন এবং সেখানে অপেক্ষা করতে পার করবেন। তারপর আপনার ফ্রেন্ডের সবাইকে বলবেন তাদের মোবাইলের ওয়াইফাই কানেকশনটা চালু করতে। ওয়াইফাই কানেকশনটা চালু হওয়ার পর আপনার যে হটস্পট নেমটা তার সাথে কানেক্ট করবে তারা, এবং যখন কানেক্ট হয়ে যাবে তারা ব্যাক করে চলে যাবে। ব্যাক করে মিনি মিলিটিয়া গেমসটি আবার ওপেন করবে। গেমসটি ওপেন হয়ে গেলে তারাও same option multiplayer, then death match, then third option LAN WiFi click করার পর তারা দেখতে পাবে সুপার আর্মিজ গেম, আপনার নামে একটি গেম চলে এসেছে, সেটাতে তারা জয়েন করবে। প্রত্যেকেই তারা জয়েন ক্লিক করবে। ক্লিক করার পর দেখেন দুইজন পার্টনার একসাথে চলে এসেছেন। তো চলে আসার পর আপনি যেহেতু হোস্ট দিয়েছেন, আপনি স্টার্ট ক্লিক করবেন এবং সে রেডি ক্লিক করবে এবং তারা একটি নির্দিষ্ট সময় নেয় নয় সেকেন্ড। নয় সেকেন্ড পর আপনারা দুইজন একসাথে গেমটিতে এন্টার করবেন, বা দুইজন কিংবা আপনার যতজন ফ্রেন্ড আছে একসাথে তারা মিলে গেমটিতে এন্টার করতে পারবেন। তো এন্টার করার পর আপনারা দেখতে পাচ্ছেন একই স্ক্রিনে দুইজন চলে আসছে এবং কিছুটা স্লো দেখতে পাচ্ছেন। এটা ভয় পাওয়ার কিছু নেই, দুইটা আলাদা ডিভাইসে আলাদা আলাদাভাবে রেকর্ড হওয়ার কারণে হয়তো এরকমটা হয়েছে, বাট আপনারা খেলার সময় দুজনে একদম স্মুথ খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আরও যদি কোনো তথ্য জানার থাকে মিনি মিলিটিয়া গেমস সম্পর্কে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে। অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আর এই গেমসটির আরও কিছু ফিচার্স আছে যেগুলা নিয়ে পর আলোচনা করা যাবে, কারণ আপনারা হয়তো আশেপাশে না থাকলে হটস্পটে খেলতে পারবেন না, কিন্তু দূরের থেকেও আপনারা ওয়াইফাই কানেকশন বা ইন্টারনেট কানেকশন দিয়ে আপনার ফ্রেন্ডদের সাথে মিলে খেলতে পারবেন। সেটা আবার অন্য দিন আলোচনা করব। আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।